আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সারা দেশে ছয় লাখেরও বেশি পরীক্ষার্থী ফেল করে এখন আন্দোলনের ডাক দিয়েছো বা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের মতো কথাবার্তা তোমরা এখন বলতেছো। আবার অপরদিকে সাপ্লিমেন্টারি পরীক্ষাও তোমরা চাচ্ছ। তো আজকের ভিডিওতে কথা বলবো সাপ্লিমেন্টারি সিস্টেমটা কি বা তোমাদের এইভাবে পরীক্ষা নিলে কেমন হতো, আর যারা ফেল করেছো, বোর্ড চ্যালেঞ্জ করেছো, রেজাল্ট পাওয়ার পরে কি করবা বা যদি রেজাল্ট না আসে সেক্ষেত্রে কি করণীয়। প্রথমে কথা বলবো সাপ্লিমেন্টারি নিয়ে। দেখো, সাপ্লিমেন্টারি বিষয়টা এরকম যে তুমি ফেল করেছো এক বিষয় দুই বিষয়, কিন্তু তবুও তুমি কলেজ ভর্তি যখন সার্কুলার দিবে তখন তুমি কলেজে ভর্তি হতে পারবা। আর যেই বিষয়গুলোতে ফেল করছো ওই বিষয়গুলোতে আগামী এক মাস দুই মাস পর বা এই যে বোর্ড চ্যালেঞ্জের যে একটা সময় থাকে, এই বোর্ড চ্যালেঞ্জের পরবর্তী সময়ে ওই দুইটা বিষয় বা তিনটা বিষয়ের উপরে তুমি আবার পরীক্ষা দিলা, এরপরে পাশ করলা, পাশাপাশি তোমার কলেজেও চলমান থাকলো, মানে তোমার কোনো সেশন গ্যাপ হলো না। এটা হচ্ছে একটা সাপ্লিমেন্টারি সিস্টেম। তো এই সিস্টেমটা যদি নেওয়া হতো তাহলে তোমাদের অনেক অনেক ভালো হতো বা অধিকাংশ শিক্ষার্থীর কোনো টেনশনই থাকতো না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সাপ্লিমেন্টারি সিস্টেমটা তোমাদের এখন নেই। এরপরে হচ্ছে যারা ফেল করেছো তোমাদের এখন বোর্ড চ্যালেঞ্জ চলতেছে, আগামী সতেরো তারিখ যখন শেষ হবে এরপরে রেজাল্টটা দিবে এক মাস পরে বা বিশ পঁচিশ দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে গেলে তোমরা যাদের ফলাফলটা পরিবর্তন হবে অনেকেই পাশ করবা। এরপরে তোমাদের এরই মধ্যে কিন্তু কলেজ ভর্তি বিজ্ঞপ্তি চলমান হয়ে যাবে। তো তখন তোমরা যারা এখন ফেল করছো তারা পাশ করে আবার এই কলেজে আবেদন করতে পারবা বা তোমাদের এই সময়টা তখন পর্যন্ত থাকবে, ওই সিস্টেমেই কলেজগুলা ভর্তি সার্কুলার দিবে, ওটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। এখন আগে দেখো যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কি তোমার পাশ আসে কিনা। যদি পাশ আসে অবশ্যই তুমি কলেজে ভর্তি হতে পারবা। আর যদি দুর্ভাগ্যবশত কোনো কারণে ফেলই থাইকা যায় তাহলে তোমার আবার নেক্সট ইয়ারে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ছাব্বিশ সালে পরীক্ষা দিতে হবে, কেননা এবছর থেকে এখন পর্যন্ত সাপ্লিমেন্টারি চালু করে নাই। আর যদি সাপ্লিমেন্টারি চালু করা থাকতো তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হয়ে যেতে পারতা, দুই মাস পরে বা এক মাসের মধ্যে আবার এই বিষয়গুলোর উপরে পরীক্ষা দিয়ে দিতে পারতা। আর এবছর যে সারা দেশে শিক্ষার একটা বিপর্যয় নেমে আসছে এসএসসিতে, এর বিপরীতে যে তোমরা শিক্ষার্থীরা এখন বলতেছো শিক্ষা উপদেষ্টা এটা কি করলেন বা শিক্ষা বোর্ড এটা কি করলো, আসলে এখন তোমরা যতই চিল্লাবিল্লি করো কোনো লাভ নেই। শিক্ষা বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই তোমাদেরকে মেনে নিতে হবে। পাঁচ লাখ ছয় লাখ নয়, যদি আরো দশ লক্ষ যদি স্টুডেন্ট ফেল করতো তাহলেও শিক্ষা বোর্ডের কিছুই যায় আসে না, তারা ওই দশ লক্ষই ফেল দেখাইতো। তো আমি বলবো তোমাদের এখন আর ওই বিষয়ে কথা বলে কোনো লাভ নেই। দেখো পরবর্তীতে কি হয়। বোর্ড চ্যালেঞ্জ যারা করছো বা এখনো যারা করো নাই তোমরা বোর্ড চ্যালেঞ্জটা অবশ্যই করে নাও। যাদের ফলাফল এফ আসছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করো। এরপরে ভাগ্য ভালো হলে অবশ্যই তোমার রেজাল্টটাও পরিবর্তন হতে পারে, তবে একদম বেশি যে হবে এটা কিন্তু নয়। আমি বারবার বলে দিচ্ছি, এবছর ছয় লাখ ফেল করলেও প্রায় পাঁচ লাখেরও বেশি পরীক্ষার্থীরা আবেদন করবে যারা ফেল করছে। তো এর মধ্যে যে একদম দুই চার লাখ পাস করে যাবে আসলে এরকম না, মূলত হচ্ছে দশ বারো পনেরো বা বিশ তিরিশ হাজার জন হলেও পাশ করবে। আর যদি খাতাগুলোকে একটু ভালোভাবে মূল্যায়ন করা হয় বা শিক্ষার্থী বান্ধব মন মানসিকতা থেকে মূল্যায়ন করা হয়, তাহলে এই সংখ্যাটা প্রায় পঞ্চাশ ষাট এক লাখেরও কাছাকাছি যেতে পারে। তো সেটা একান্তই শিক্ষা বোর্ডের উপর ডিপেন্ড করে বা শিক্ষকদের উপর, আর হচ্ছে তোমাদের ভাগ্যের উপর নির্ভর করে। এখন পর্যন্ত তোমরা ভরসা নিয়ে থাকো, দেখো রেজাল্টের বেলায় কি আসে। তোমাদের পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, এরপরে কলেজ ভর্তি বিজ্ঞপ্তি, সকল কিছু নিয়েই আমি তোমাদেরকে সর্বদা আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যে অনেকেই এখন সাপ্লিমেন্টারি চিন্তা করতেছো বা অনেকে এই যে আন্দোলন হচ্ছে বা হবে হবে একটা ভাবমূর্তি, এইদিকে মন মানসিকতা ঘাবড়াচ্ছ, আসলে যা হওয়ার তোমাদের সাথে তাই হবে। অন্য কোনো দিকে মন না ঘুরিয়ে এখন আপাতত যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তারা অপেক্ষায় থাকো, আর যারা পাশ করেছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সামনে তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি, কি কি কাগজপত্র লাগবে, কোন কলেজগুলো তোমাদের জন্য বেস্ট হবে, সবকিছু নিয়ে target university twenty five চ্যানেলটি সর্বদা কাজ করে থাকে। যদি চ্যানেলটিতে তুমি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।